আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি যথারীতি আরও একটি রেসিপি নিয়ে, আর তা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংস ভাজি বা ভুনা যেটাই বলেন। এটি খেতে অসাধারণ হয়ে থাকে। তো তার জন্য আমি এখানে প্রায় 1 কেজি থেকে একটু কম আছে মাংসটাকে আমি এখানে ছোট ছোট একদম পাতলা করে কেটে নিয়েছি এবং মিষ্টি কুমড়াটাও ঠিক সেমভাবে কেটে নিয়েছি। এখানে অর্ধেকটার মতো মিষ্টি কুমড়া নিয়েছি, ছোট্ট একটা মিষ্টি কুমড়া ছিল। তো এখানে আমি মাংসটা প্রথমে ম্যারিনেট করে নিব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা 1 চা চামচ করে। তারপর এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচি, দারচিনি এবং তারপর আমি এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আছে 1 চা চামচ করে এবং গরম মশলা আর হচ্ছে গোলমরিচের গুঁড়া আছে হচ্ছে আধা চামচ করে। তো সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এর ভেতরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসও দিয়ে দিব 1 টেবিল চামচের মতো। তারপর এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা আধা চা চামচের মতো। এই বেকিং সোডাটা হচ্ছে দিলে গরুর মাংসটা খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়, একদম সময় লাগে না। এটা হচ্ছে একটা খুবই সুন্দর একটা টিপস যে আমরা গরুর মাংস যখন কুক করব তখন যদি আমরা ম্যারিনেশনের সময় আধা চা চামচ মানে পরিমাণ মতো বেকিং সোডাটা দিই তাহলে খুব জলদি কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এবং তারপর সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলও এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি সব কিছু ভালো করে মেখে ম্যারিনেট করে আমি এক সাইডে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে। তাহলে এর ভেতরে দেখা যাবে যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তারপর আমি এখানে রান্নার প্রসেসে চলে যাচ্ছি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ এবং একটা দেশি রসুন দিয়ে দিয়েছি কুচি করে। তারপর এখানে আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটা আমি এখন মোটামুটিভাবে ফ্রাই করে নিব, একদম গোল্ডেন ব্রাউন করার দরকার নেই, ট্রান্সপারেন্ট হলেই হয়ে যাবে। তারপর এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিয়েছি 4-5টা। দিয়ে এখন এগুলো সব আমি ভালো করে একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপর ভাজাটা হয়ে গেলেই এখানে আমি দিয়ে দিব হচ্ছে গরুর মাংস, যেটা আমি আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। দিয়ে এখন আমি মাংসটাকে একটু হাই হিটে ভালো করে ভেজে নিব। এখানে চুলার ফ্লেমটা কিন্তু একদম ফুল করে রাখতে হবে, না হলে তাড়াতাড়ি পানি উঠে যাবে। তারপরে ভাজা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে আমি ঠিক 10 মিনিটের মতো বসিয়ে রাখবো। তাহলে দেখেন এখান থেকে প্রচুর পরিমাণে পানি উঠবে এবং এই পানিটা দিয়ে কিন্তু এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এতে কোনো এক্সট্রা কোনো পানি আমরা অ্যাড করব না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ঠিক 10 থেকে 15 মিনিটের মতো রান্না করলে কিন্তু মাংসটা একদম 4 ভাগে 3 ভাগ সিদ্ধ হয়ে যাবে। মাংসটা হতে খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো মাংসটা যখন সিদ্ধ হয়ে একদম পানিটা শুকিয়ে যাবে এবং পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে আসবে। তো তখনই কিন্তু আমরা এর ভেতরে আমরা যে কেটে রেখেছি মিষ্টি কুমড়াগুলো সেগুলো দিয়ে দেব। পানি থাকা অবস্থায় কিন্তু দেওয়া যাবে না, একদম ভালো করে ভুনা করে নিতে হবে। এ তো দেখেন একদম তেল উঠে এসেছে, এক ফোঁটাও পানি নেই। তো এই পর্যায়ে মিষ্টি কুমড়াগুলো দিয়ে তারপরে আমরা এখন নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে দিব। এই পর্যায়ে কিন্তু আমি চুলার ফ্লেমটা আবার বাড়িয়ে দিব, তা না হলে মিষ্টি কুমড়া থেকেও কিন্তু অনেক পানি উঠে এবং চুলার ফ্লেমটা কমিয়ে রাখলে অনেক পানি উঠে যাবে। তো হাই হিটে আমি এখন আবার মিষ্টি কুমড়া সহ মাংসটাকে ভেজে নিচ্ছি। নিয়ে তারপর আমি আবার ঠিক 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নিব। আর মিষ্টি কুমড়াও যেহেতু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো এই তো মাংস এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তারপরে 5 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে এখানে লবণ দিয়ে দিয়েছি, কারণ ম্যারিনেশনের সময় কিন্তু আমি শুধু মাংসের যতটুকু প্রয়োজন ততটুকুই আমি লবণ দিয়েছিলাম। তো মিষ্টি কুমড়ার জন্য এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা যেহেতু অনেক মিষ্টি ছিল, তা এক্সট্রা কোনো চিনি অ্যাড করার প্রয়োজন নেই, আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এবং তারপর আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা একদম শেষে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবং নামানোর ঠিক আগ মুহূর্তে যে এক পিস লেবু এখানে আমি চিপে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়, অনেক অসাধারণ হয়ে যায়। তারপরেই তো আমি আবার নেড়ে চেড়ে ঠিক 2-3 মিনিটের মতো একটু কুক করে নিব। তারপরেই দেখেন হয়ে গেছে, কোনো পানি থাকবে না, একদম ভাজা ভাজা হয়ে যাবে। এবং তারপরেই তৈরি হয়ে যাবে হচ্ছে এই মজাদার মিষ্টি কুমড়া দিয়ে গরুর মাংসটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।